ভাই, কিন্তু আল্লাহ রসুলে ফরমাইছেন একজন মানুষে এক মেয়ে সন্তান যদি লালন পালন করিয়া দিনদারি শিক্ষা দিয়া বিয়া পর্যন্ত পৌঁছাই দিলায়, তাহলে আল্লাহর বন্দারে আল্লাহ এক জান্নাতের মালিক বানাইবা। এরপরে যে সময় আল্লাহ রসুলে ফরমাইলা, যখন স্ত্রীটা আপনার যে সময় বিমান আপনার বিবাহিতর মধ্যে আইব, আল্লাহ রসুলে ফরমাইলা আকমালুল মুমিনিনা ঈমানা লিমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। কিলা সম্মান দেন ইসলামে। হইয়া যে সময় আপনি বিয়া শাদী করবায়, নবীজি ফরমাইছে আকমালুল মুমিনিনা ঈমানা, সবচেয়ে কামিল ইমানদার ও মুসলমান, লিমান আহসানুহুম খুলুকা, যার ব্যবহার ওখান সবচেয়ে ভালা। হইয়াও নবীজি কইরা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, আমার উম্মতের মধ্যে সবচেয়ে ভালো উম্মত উম্মত হইবা যাইন তার স্ত্রীর কাছে ভালো হইবা। আমার বিশ্ব নবীরে প্রশ্ন করা হয়েছিল, এই পৃথিবীর জমিনও আপনার কাছে সবচেয়ে পছন্দনীয় জিনিস কিটা? নবীজি কইছেন তিন বস্তু। এক নম্বর নবীজি ফরমাইছেন নমাজ, দুই নম্বর নবীজি কইছা খুশবু, তিন নম্বর নবীজি কইছা মহিলা জাতি। এই তিন জাতির নবীজি কইছা আমার কাছে সবচেয়ে পছন্দনীয়। একবার কইতা না সুবহানাল্লাহ। কত সম্মানদের ইসলামে। এ সময় মা হয়ে গেছো, মা হওয়ার বাদেও আল্লাহ রসুলে ফরমাইতা, আয় দুনিয়ার ইমানদার জানিয়া রাখো, তোমার তান্ডে আমি জানাইয়া দিয়ার, কারণ তোমার তান দুনিয়ার সবে ইয়াদ রাখিও। একজন পুরুষের লাগি নবীজি ফরমাইতা এই পৃথিবীর জমিন পুরুষ বা মেয়ের লাগিয়া এ আল্লাহ এবং রসুল বাদে সবচেয়ে সম্মানের বস্তু, সবচেয়ে ইজ্জতের বস্তু হইল তার মা। আবার সাহাবী জিকাইলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল বাদে সবচেয়ে সম্মানী আমি ইজ্জতের বস্তু খে? আল্লাহ রসুল কইয়া তোমার মা। ফিরিয়াই সাহাবে জিজ্ঞাসা, ইয়া রাসূল, তিনবার আল্লাহ রসুলে আমার হওয়ার উদ্দেশ্য হইল একদম জন্মতা কি লইয়া মৌত পর্যন্ত মেয়ে জাতিরে আল্লাহ ইসলামে কি পর্যন্ত সম্মান দিছে একবার চিন্তা করো কোয়া। তিনবারই সাহাবী জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং রসুল বাদে আমার আমার সবচেয়ে সম্মানের বস্তু খে? নবীজি এখন তোমার মা। আবার জিকারের বাদে এখন তোমার মা, আবার জিকারের বাদে এখন তোমার মা। এর বাদে আল্লাহ রসুলে ফরমাইলা তিন নম্বর চার নম্বর বার জিজ্ঞাসা করার বাদে নবীজি ফরমাইলা তোমার আব্বা। আর আমার কথা সুবহানাল্লাহ। এখন কথাটা আমি মূল আমার পয়েন্ট হইল, ইসলামে মহিলারে কি পর্যন্ত সম্মান দিছে একবার চিন্তা করেন। জন্মটা কি লইয়া যে স্তর আইব ও স্তর সম্মান, যে স্তর আইব ও স্তর সম্মান। আর একটা এখন মেয়ে জাতিরে মুসলমানের সম্মান দিছে না। পড়ো একবার সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, এই সাবজেক্ট তো দীর্ঘ আলোচনা করছি, আমরা বুঝতাম পারছি কথা। একজন মহিলা ইমান লইয়া কবর যাইতে হইলে, ইসলাম লইয়া কবর যাইতে হইলে, কারণ বহুত মানুষে কইন দিল ঠিক থাকলে সব ঠিক। হ্যাঁ, আল্লাহর কসম, এই যে চোখ যে গইল, এই চোখটা হইল মানুষের দিল নষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার। চোখে যে বস্তু দেখে লগে লগে আপনার দিল ফেলায়, দিলে মাথাত ফেলায়, কোনো সার্চ করার বাদেও আবার দিল জায়গা করে মানুষে। এর লাগি আল্লাহ পাকে কইছে, ওয়াকুল কুল্লিল মুমিনিন ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। হে দুনিয়ার ইমানদার হল, তোমার তান্ডে আল্লাহ হুকুম করছেন, চোখরে তুমি আপনার আপনার আল্লাহ কইছা তোমরা চোখরে তোমরা সংযম করো, চোখরে তোমরা হেফাজত করো। বেগানা পুরুষ মেয়ের দিকে চাইতে পারতাই নাই, কার্টুনের দিকে দেখতে পারতাই নাই, কুদৃষ্টি দেখতে পারতাই নাই। ইয়াদ রাখিও মুসলমানের পুরুষেরা, খালি চোখে জেলা আপনি একজন মহিলার সশরীরে দেখা হারাম, ওলা আপনি আপনার টিভির পর্দার মধ্যে দেখা হারাম, পানির মধ্যে দেখা ওলা হারাম, গ্লাসের ফটোর মধ্যে দেখা ওলা হারাম। আজ বেশিরভাগ যুবক হলে ইমান নষ্ট করতে আছে মুসলমান। চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ আপনার চকুর জিনার মধ্যে লিপ্ত আছে মুসলমান। হায় রে হায়, এর লাগে নবী যে ফরমাই দিলা, তোমার দিল নষ্ট হয় যদি, আস্থা বডি নষ্ট। হ্যাঁ, একটা কইবা দিল বালা ঠিক থাকলে সব ঠিক, না ফরমানি করলে দিল বালা থাকার তো লাইনও নাই, লাইনও নাই। কিছু মানুষ আছে কয় আল্লাহ বিল্লাহ না করলে কি হইল, আমরা যদি পর্দা নাও করি ইমান ঠিক আছে। একবার কই না নাউজুবিল্লাহ, আরো জোরে কই না নাউজুবিল্লাহ। এই পর্যায়ের মানুষ আসেনি না নাই? আসেনি না নাই? আমার ভাই হল, বাপ ভাই হল, বুজুর্গ হল, জওয়ান হল। দুই নম্বরে আলোচনা আনতাম সাইয়ার, বিশেষ করে যুবক জেনারেশন। আল্লাহ রসুল ফরমায়, লা তাজালু কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোনো মানুষ তোমার ফাওরে আগে টান দিতে পারতাই নাই। আল্লাহ সাইর প্রশ্ন করবাম, এক নম্বর জিকাইবা আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবন খান খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। দুই নম্বরে আল্লাহ প্রশ্ন করব আন শাবাবিহি ফিমা আবলা, তোমার যে জওয়ানি দিছিলাম এই জওয়ানিটা তুমি খানো খাটাইছো, জবাব দিয়া যাও। এই যে জোয়ান পিরিয়ড, যুবক সময়, এই সময়ে মানুষে চায় হয়তো দোল খামাইতো আর নাই জ্বর। আর আল্লাহ কইছে আমার দেওয়া নিয়ামত কিয়ামতের ময়দান পৃথক করি আল্লাহ প্রশ্ন করবো আন শাবাবিহি ফিমা আবলা, এই জওয়ানি পিরিয়ডটা তুমি যেন খানো কাটাইলাই, জবাব দিয়া যাও। হে জওয়ান, ইয়াদ রাখো এই যৌবনকাল আল্লাহর দান রে ভাই, আমরা রাস্তাঘাটে হাটে মাঠে কার্টুন দেখিয়া পাবজি খেলাইয়া, ড্রাগস খাইয়া, অবৈধ কাম করিয়া, অবৈধ প্রেম প্রীতি করিয়া চব্বিশ ঘন্টা জোয়ানি তুমি ধ্বংস করদায়। আল্লাহর কসম, যেন যে গুনাহ করতে আসো কিয়ামতের ময়দানে তোমার সামনে উত্থিত হইব। আমার আল্লাহ রসুলে আল্লাহর যাতে ফরমাইছা, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসান মা লাহা। একদিন যেমনি আল্লাহ এমন একটা এমন একটা কম্পন আইব, এটা শুধু ভূমিকম্পন নাই, যে লাসার কারণে সাত আসমান জমিন সারা রুই রুই আর সারা হইয়া এক চাটিয়ল ময়দান হইবা। ওই সময় মানুষে হইব এটা কিত হইল, ওই সময় যা গুণা দুনিয়াত করদায় সারা তোমার সামনে হাজির করে হইব। হ্যাঁ, এখানে কি না মুসলমানের জোয়ান হল, যার কারণে চব্বিশ ঘন্টা না ফরমান। আর আল্লাহ রসুল ফরমাইছিল মুসলমান, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। ময়দানে মাহশর সাত গুণ মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা। যেদিন আরশের বা আল্লাহর রহমতের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। এক নম্বরে আল্লাহ রসুল ফরমাইতা ইমামুন আদিল, যে মানুষ ন্যায় পরায়ণ শাসক হইব, তাই বাড়ির শাসক হোক, এলাকার শাসক হোক, দেশের শাসক হোক, তার মধ্যে যদি নিয়া থাকব, ইমান ইসলাম থাকব, কিয়ামতের ময়দানও আল্লাহ তারে আরশের ছায়ার তলে জায়গা দিবা। একবার কইতাম না সুবহানাল্লাহ। আরশের ছায়াই কারণ বুঝা যান না, রাস্তা বাই আটিয়া যাইতা খুব খাসার হয়ে উঠিছে, গাছতলা পাইলে মাথা লুকাইলে আরাম পাওয়া যায়নি, থোড়া মাথই না। এই সময় সূর্যই গো মাথার উপরে, এ কথা তো মানুষের চিন্তাও করে না, সূর্যটা মাথার আধা হাত উপরে। ও একবার চিন্তা করিস যদি করতো এক মানুষে, ও তো খালি হুন্দ্রা আলিমকলের বয়ান, কিন্তু একবার ফিকির লাগাইলে না, আস্তা জমিন আসমান সারা ভাঙ্গিয়া আল্লাহ এক জমিন বানাইব, জমিন ওখান তামার বনব। তামার বানানোর কারণটা কিটা? অর্থাৎ গরমে উত্তপ্ত করলে সবচেয়ে বেশি গরম হয় তামা, এবং এই তামার বিদ্যা হইল আপনার কারেন্ট পরিবাহী। এদিকে আপনার এই সূর্যর আপনার আলোর আগুনটা পুরা তামায় যে সময় জমিন ওখান বেরিব, একবার নিজে চিন্তা করো চাই জমিন ওখান কত গরম হইব। ও জোয়ান যুবক হল, একবার কিয়ামতের চিন্তা করা নাই আজ মুসলমানের বেটি আর বেটাই, মৌতর চিন্তা নাই, কবরের চিন্তা নাই, মিজানের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, জন্নতর ডর লালচ নাই, জাহান্নামের ডর নাই, এক আপনার বেআন্দাজি জিন্দগি কাটা নাই। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল, নবীজি ফরমাইয়া জমিন ওখার তোমার বানানি হইব, সূর্য মাথার উপরে আইয়া পৌঁছে যাইব, শরীর থেকে গাম বারইয়া মানুষের যে আন্দাজা গুনাহ করব সেই আন্দাজা গামর মধ্যে সাঁতরিব। সে আপনার নলা পানি, আটু পানি, খবর পানি, গোলা পানি আপনার সেও আপনার হাতার হাতার দিব।
ও সময় আরশের ছায়ার তলে যে বাদেরা জায়গা পাইবা, আল্লাহর কসম তারা ডাইরেক্ট জান্নাতি বনবা। একবার হও সুবহানাল্লাহ। ওদিন বুঝাইব আরশের ছায়া কারে হয়, আজ তো বুঝার না। ও নবীজি ফরমাইয়া সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি, সাত গুরু মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিব। এর মাঝে এক নম্বর হইল ইমামুন আদিল, ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বরে নবীজি ফরমাইছেন, ও আপনার আল্লাহ রসুলে ফরমাইছেন দুই নম্বরে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও জোয়ান বা যুবতী যায় যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে লজ্জতের সহিত নেশা লাগাইয়া থাকবো। হ্যাঁ, নেশা শব্দ অঞ্চল ইবাদত করবো নাই, ইবাদতের মধ্যে জোশ হুশ নিয়া, ইবাদতের মধ্যে মহব্বত ইত্তেফাক ভক্তি, ইবাদতের মধ্যে খুশু খুশু লইয়া ইবাদত করব। আল্লাহ রসুলে ফরমাই যাও মহিলা, কিয়ামতের ময়দানত তুমি সেই পুরুষ, সেই জওয়ান, সেই যুবতী খালি কিয়ামতের ময়দান আরশের ছায়ার তলে জায়গা পাইবাই। এখন যদি কোয়া যায় মরার বাদে কিয়ামতের দিন আরশের ছায়ার তলে যাইতাইনি, সেও না করবাই মাতো না কেন? হ্যাঁ, সে কয় কয় হুজুর দোয়া করি বা আল্লাহ খালি আরশের ছায়া তলে জায়গা দিতা, হে নমাজও পড়ে না, কও না হুজুবিল্লাহ বুঝাইব কিনি আমার দোয়া হে আরশের ছায়ার তলে। আহ, বড় কঠিন বস্তু রে ভাই, ময়দানে মাহশর বড় কঠিন বস্তু। বারবার কোরআন শরীফ আল্লাহ কইরা, এদিন মায়েও চিন্তা নাই, বাপেও চিন্তা নাই। হ্যাঁ, দুনিয়ার মায়া ইটা দুঃখা, দুনিয়ার মায়া ইটা দুঃখা, এটা বুঝবো না। এর লাগি আল্লাহ রসুলে ফরমাইছেন তোমার তান তিন বন্ধু, একজন মরার লগে লগে শেষ, একজন কবর পর্যন্ত আইব, আর একজন জন্নত পর্যন্ত যাইবা। সাহাবায়ে কেরামে কইলা খে খে চিন দেখুয়া, বলে এক নম্বর তোমার মাল, মরার লগে লগে তোমার সম্পর্ক শেষ। দুই নম্বর হয়তো আত্মীয় স্বজন কবর পর্যন্ত যাইবা, এর আগে দেখেও যাইবা নি। আর ইমান এবং আমল হইল আসল বন্ধু, যেটা জন্নত পর্যন্ত যাইব। সাহাবায়ে কেরামে ইমান আমল লগে দোস্তি করে জন্নত গেলা, আপনি বিবি বাচ্চা ধন দৌলত লইয়া পাগল হইছ, দুনিয়ার সব কিছু দোকানে ভাই, দোকান দেখাই না তো। এক বেটির এক নাতি, খেয়াল করো আমার ভাই, বেটির বড় ভাই আর নাতি গুয়া পড়ছে বেমার, দাদিয়ে প্রত্যেক দিন দোয়া করেন, ও আল্লাহ আমার হায়াত থাকি হায়াত খান নিয়ে আমার নাতি করে দিলাও, আর আল্লাহ আমার দুনিয়াটাকে উঠাইলা, তুমি আমার নাতিগুলো হায়াত দেও, আমার হায়াতটাকে নিয়া দেও, ডেইলি দোয়া করেন।
আর বাঙ্গা সাঙ্গা গড় লাগা কুটাত নাতি আর অকুটাত দাঁতিয়ে দোয়া করেন। ইত্য বছরে একদিন বাড়ির গরুর বড় লেগে আসলো খুব মোটা অগু বার হয়েছে যে মানুষে আগেই তারে বড় বড় তসলা কইন, অর্থাৎ আপনার গুড়া খাবাইতা এগো হিং লম্বা মুখা আছিল, তসলাত মাথা হারাইছে আর গুড়া কতবিল খাইয়া তোলা মারছে যেমনি, আর এই তসলা অগু মাথা বাইক ঢুকি গেছে, এখন তো আর ছুটাইতে পারে না। এগো একটা হুতু পুতু লাগি গেছে, লাগিয়া কোনবা যাইতো আখতা গিয়া বুড়ির করে দিয়ে ওলা হল্লা গো হারাইছে। বুড়া বেটিয়ে মনে করছে আজরাইল আইছে মনে হয়, যেমনে দেখছে বেউস কইছে দয় আল্লাহর বাবা আজরাইল ইবাই না রে বা নাতি হোক উঠার। প্রত্যেকদিন কয় বলে আমার হায়াত না দিলেও, এখন কয় নাতি হোক উঠার। এর লাগে দুনিয়ার দঞ্জন সবই ওয়াকারণ, সকলি সারিয়া তুমি কবরে গমন, সকলি সারিয়া তুমি কবরে গমন। जी लगाने का जगह दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। আস্তার আয় দোয়া শোনার বাদে একটা আমল তোমার করা সম্ভব হয় না। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত আল্লাহ রসুলের ফরমায় যাক ময়দানে মাহশরের সময় খাইল গিয়া হাজির হইবাই, সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও জওয়ান যুবতী হলরে আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা, যে আপনার যৌবন কালে ইবাদতের মধ্যে লাগিয়া থাকে। আজ মুসলমানে মসজিদ বানায়, যুবক হল নমাজের দ্বার দ্বারস্থ হয় না, যুবতী হলের মধ্যেও নমাজ নাই, পর্দার বিধান মানতে রাজি নাই, তারা অনলাইনে ঢুকি গেল। যৌবন কাল তুমি কি অবস্থায় খাটারায়, খাইল কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে কি জবাব দিবা? তিন নম্বরে আল্লাহ রসুলের ফরমাইলা, ও মানুষ কিয়ামতের ময়দানে আরশের ছায়ার তলে জায়গা পাইবাই। আল্লাহ রসুলের ফরমাইলা, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, ও মানুষ আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের ছায়ার তলে জায়গা দিব রে ভাই, যে মানুষে তার মসজিদের লগে তার কলব লাগাইয়া রাখে, অর্থাৎ তার কলব খান চব্বিশ ঘন্টা মসজিদের লগে সংযুক্ত থাকে। যদি নামাজ পড়িয়া কোনো কামো যায়, সব সময় নিয়ত থাকে জোরের নামাজও খিলা হাজির হইতাম, জোরের বাদে যে সময় দুনিয়ার কামো গেল আবার দিলের মধ্যে তাকে কিলা আসর হইতাম, আসর বাদে কোনো বার হইয়া গেছে আবার নিয়ত থাকে কিলা মাগরিব যাইতাম। এইভাবে যদি মসজিদের লগে কোনো মানুষের কবলার দিল লাগাইল থাকে, আল্লাহর কসম কিয়ামতের ময়দান এই মানুষটা আরশের ছায়ার তলে জায়গা পাইলাই। একবার কওলা সুবহানাল্লাহ।
এখন সারারে যদি কই বলে আটশো ছায়া দিলে হামাইতে আনি বলে জিও দিতাম। এখন নিজেই সূত্র এগুন যদি মানো না, মসজিদের লগে দিল খান লাগাই দিতে পারো যদি, আল্লাহর নবী কইছেন আটশোর ছায়ার তলে জায়গা পাইবাই, কোনো সন্দেহ আসেনি? কোনো সন্দেহ আসেনি? হ্যাঁ, আমরা তো মসজিদ আইলে কিলা বারোই যাইতাম, ও চিন্তা খালি কত জলদি জেলা মাছ রে ফানি তাকি তোলার বাদে আষাঢ় বিছাড়া খায়, ওলা মুসলমানে মসজিদ হামাইলে খালি আষাঢ় বিছাড়া খায়, কিলা বারোইত। হ্যাঁ, মসজিদের লগে সম্পর্ক নাই। আমার ভাই ওনার বুজুর্গ হল বিশ্ব নবী ফরমাইছে, রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। এ যে সময় বার হইয়া যায়, সাই কিলা জলদি ভাবে যে সময় বার হইয়া যায়, ঘুরিয়া আবার আগ পর্যন্ত তার কলবি কান আল্লাহর ঘরের মধ্যে লটকাইয়া রাখিলায়। আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত বলে একবার চিন্তা লাগাও, হে যুবক যুবতী সকল, দুনিয়া ছাড়া তোমার লাগবো বাধ্যতামূলক। এর লাগি আমার ভাই ওনার বুজুর্গ হল, মসজিদের লগে সম্পর্ক তোমার নাই। এক সাহাবীরে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহর বান্দা, এক আল্লাহর বান্দা নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, সারা জীবন খালি রোজা রাখেন, তাসবিহ মারেন, জিকির মারেন, আল্লাহ বিল্লাহ করেন, কিন্তু নামাজ মসজিদে যায় না। তান ব্যাপারে আপনার কি ফয়সালা? এই সাহাবী বলে, যাও যাও যাও, এরে গিয়া জানাইয়া দিয়াও কি যাও, এই বেটা জাহান্নামী, এই বেটা জাহান্নামী, যে বেটা আপনার জুমা এবং জমাত শরীক হয় না। আজ খাইল মসজিদ যাবাইতা কিছু পয়সা আলা মানুষ এগুলো তান তান লগে বোঝা যায় একটা এডিশনাল না গেলে হয়, বিলকুলও নয়। কিছু শিক্ষিত ভাই তাই তাই আইন না, বেশিরভাগ মুরব্বী সকল দেখা যায়। আর ঠান্ডা আইয়ালে তো আর নাইও, জিরোর মধ্যে আই যায়, ইমাম সাহেব বাদে আর নাই মসজিদের হাল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার আল্লাহ রসুল ফরমাইন, লা সালাতা লি জারিল মসজিদ ইল্লা ফিল মসজিদ। যতক্ষণ এলাকার মুসলমান এলাকার মসজিদ পরিচালনা করবায়, এক বেটার নামাজ এটা বাড়িতে পড়িলে আল্লাহ গছিটা নাই, যদি মসজিদ আইয়া নামাজ না পড়িবায়। এখন ক পার্সেন্ট মুসলমান মসজিদ আয়? একবার চিন্তা করে দেখো কোয়া যে ক পার্সেন্ট মুসলমান আমরা মসজিদ গিয়ে নামাজ পড়ই, খেলে পড়ে না। জানে তো একজন মানুষে জানে তার ডিউটি খানো মেনটেন করা লাগে। একজন দোকানদার তার ডিউটি দোকানও, একজন কৃষক তার ডিউটি মাঠও, একজন আপনার চাকরিজীবী তার ডিউটি তার চাকরির ক্ষেত্র, একজন ইমানদার তার ইমানের ডিউটি নমাজ তার মসজিদে পড়তে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরজুল মউতের সময় যে সময় নবীজি জমিনে উঠিবার কোনো ক্ষমতা নাই, ওই সময় নবীজি দুইজন সাহাবীর খান্দ লাত দিয়া ফাও টানি টানি আইয়া নবীজি মসজিদ জমাতে নামাজ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইক্তেদা করিয়া জমাতে নামাজ আদায় করিয়া শেষ যে দোয়া করলা, যে বয়ান নবীজি ফরমাইছেন, এই বয়ান হইল আসসালাহ আসসালাহ ওয়া মা মালাকাত আইমানুকুম। নবীজি ফরমাইছে আমার উম্মত রে, নামাজ নামাজ নামাজ, অধীনস্থের সাথে ভালো ব্যবহার। আজকাল নবীজির শেষ ওয়াজ, সব সময় নবীজি নামাজ, হ্যাঁ নবীজি সব সময় নামাজের বয়ান করতা। আর কোরআন শরীফ আল্লাহ সবচেয়ে বেশি নামাজের বয়ান, আলিম হলে মাইকো আইলেও সবচেয়ে বেশি নামাজের বয়ান। কিন্তু বড়ে প্রত্যেক বাড়ি এখন বেনামাজি বড়ে দেখা যায় আসলে
মানে গুহু দিয়ে যে মাথার মধ্যে একটু বেদনা করে জ্বর।
সাল্লাল্লাহু আলাইহি
টাকা পাঁচশো মসজিদের খামার পড়ে।
ও মসজিদের খামর লাগি আমার হযরতে পাঁচশোটা দেখা দিছেন, পাঁচশোটা দেখা দিছেন। এর লাগি আমার ভাই সকল বুজুর্গ সকল যা আলোচনা করছি আমরা সারাই আমল করবো একবার হোক ইনশাআল্লাহ, যদি হোক ইনশাআল্লাহ। করতাম পারতাম না যদি আল্লাহ তৌফিক দেন না। এর লাগি আল্লাহর কাছে খুঁজি আল্লাহ আমরা আমলের তৌফিক দিয়ে হোক আমিন, যদি একবার হোক আমিন। এখন আপনাদের খেজমত একবার বুজুর্গে পাঁচশো টাকা মসজিদের লাগিয়ে দিছেন, আর আমি আমার এই চান্দা উন্দা কেউ কইছেন না, এর বাদেও আপনাদের খেজমত আমি অনুরোধ করি আর একবার যা মসজিদের লাগি যে অবস্থা দেখিয়ার হিসাবে এই জমানাত ইলা মসজিদ খাম মতো করে ঘন্টা কম মসজিদ আছে হিসাবে আপনারা একবার মসজিদের লাগি তোমরা সরকার সাহায্য করতাম, এরপরে আমি দোয়া করতাম সর্বপ্রথম মসজিদের লাগিয়া।
জানালা।